ব্যাটিংয়ে জাকের আলী অনিক, বোলিংয়ের জন্য দৌড় শুরু মুস্তাফিজের। জাকেরকে বিট করেই খুশিতে আত্মহারা দ্য ফিজ। পরক্ষণে পাশের নেট থেকে সৌম্য সরকারের একটা হিটিংয়ের শব্দ, মাথার পেছনের অংশে হাত মুস্তাফিজের। গেল বিপিএলে মাথার ঠিক এই অংশেই আঘাত পেয়ে হসপিটালে যেতে হয় তাকে। সেই স্মৃতি যেন এখনও তাড়া করে বেড়ায়।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
শনিবার বাংলাদেশ সময় রাত 8:30টায় শক্তিশালী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ দল। বিশ্বকাপ শুরুর আগে টাইগারদের সবশেষ প্রস্তুতি ম্যাচ। ব্যাটাররা সেরা ছন্দে নেই, তার ওপর চোটের কারণে তাসকিনের খেলা হচ্ছে না ভারতের বিপক্ষে। তাই তো দলের তিন পেসার মুস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিবদের কাঁধে বাড়তি দায়িত্ব। ভারতকে মোকাবিলা করার আগে নিজেদের সবশেষ ট্রেনিং সেশনে জুটি বেঁধে বোলিং করতে দেখা যায় টাইগার পেসারদের। একে একে বোলিং করে যান ফিজ, শরীফুল, সাকিবরা। সব ঠিক থাকলে ভারতের বিপক্ষে এই তিন পেসারকেই দেখা যেতে পারে সেরা একাদশে। আবার যেহেতু এটা প্রস্তুতি ম্যাচ, তাই তো মূল একাদশের বাইরে থেকেও মাঠে নামার সুযোগ মিলবে। সেখানে রোহিতদের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে আটকাতে বড় ভূমিকা নিতে হবে তিন পেসারকে। প্রস্তুতি ম্যাচ হলেও ভারতের বিপক্ষে বাংলাদেশের লড়াই সবসময়ই বিগ ম্যাচ। বিগ ম্যাচের আগে শিষ্যদের প্রস্তুত করতে দফায় দফায় নানা ধরনের টিপস দিয়ে গেছেন বোলিং গুরু আন্দ্রে অ্যাডামস। গুরুর টিপস মেনে বোলিংয়ে শান দিয়েছেন তারা। দলের মূল তিন পেসারের বাইরে চতুর্থ পেসারের ভূমিকা নেবেন সৌম্য সরকার। মাঝের ওভারগুলোতে বোলিংয়ে ব্রেকথ্রু এনে দেওয়ার দায়িত্ব থাকবে তার কাঁধে। এমনকি ব্যাটারদের ভরকে দিয়ে কিপটে বোলিং করতে পারলেও সেটা দলের জন্য বড় লাভ। তাই তো ব্যাটিং অনুশীলনের পর বোলিংয়েও নিজেকে ঝালিয়ে নেন সরকার। এবারের বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য বড় দুশ্চিন্তার নাম ব্যাটারদের অফফর্ম। বিশেষ করে টপ অর্ডার থেকে নিয়মিত রান আসছে না, সেই চাপ মিডল আর লোয়ার অর্ডারও নিতে ব্যর্থ। বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে ব্যাটারদের শুধরে নেওয়ার শেষ সুযোগ। T20 বিশ্বকাপে বাংলাদেশ কখনোই আহামরি সাফল্য পায়নি। এবার যদি অন্তত গ্রুপ পর্ব পার করতে পারে দল, সেটাই সাফল্য হিসেবে বিবেচিত হবে। আর সেই জন্য দরকার team performance. Adnan Ahmed, BDCricTime.